সোনায় মোড়ানো বাংলা মোদের শ্মশান করেছে কে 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 কে? এহিয়া তোমায় আসামির মতো জবাব দিতে হবে। এই বাঙালির বুকের রক্তে বন্যা বহালো কে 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 কে?
মুক্তিকামী বাঙালির রক্তের বন্যা বইয়ে দেওয়ার পেছনে চট্টগ্রামে যারা প্রত্যক্ষ ভূমিকা রেখেছিলেন তাদের মধ্যে অন্যতম সালাউদ্দিন কাদের চৌধুরী ও তার বাবা মুসলিম লীগের নেতা পাকিস্তান জাতীয় সংসদের স্পিকার ফজলুল কাদের চৌধুরী অন্যতম। মুক্তিযুদ্ধের সময় চট্টগ্রামে তাদের গুড হিলসের বাসভবনে নির্যাতিত অনেক মুক্তিযোদ্ধার মধ্যে একজন হচ্ছেন সাংবাদিক নিজামুদ্দিন। একাত্তরের জুলাই মাসে তাকে ধরে আনা হয় ফজলুল কাদের চৌধুরীর বাসায়।
ফজলুল কাদের চৌধুরী আমার দিকে এমনি তাকিয়ে হঠাৎ উনি লাফ দিয়ে উঠলেন, মানে একদম দাঁড়িয়ে উঠলেন, দাঁড়িয়ে উঠলে চিৎকার করে বলছেন, তোরা মুক্তিযোদ্ধা হয়েছিস, তোরা দেশকে শেষ করে ফেলবি, তোরা হিন্দু হয়ে গেছিস বলে উনি আমাকে দুই মানে খুব রাগের বসে দুই একটা ঘুষি মারে, ঘুষি মারলো, আরো গালাগালি করলো। ওনার ওখানে একটা আর্মি ক্যাম্প ছিল, ক্যাম্প থেকে বিভিন্ন জায়গায় রেড করা হতো, মুক্তিপন্থী যারা আছে, মুক্তিযোদ্ধাপন্থী যারা আছে তাদেরকে ধরে ধরে এনে অত্যাচার করা হতো। আশ্চর্য লাগে।
একাত্তরে সালাউদ্দিন কাদের চৌধুরীর নৃশংসতার আরেক শিকার রাউজানের কুণ্ডেশ্বরী ঔষধালয়ের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ নতুন চন্দ্র সিংহ।
দুই দল এসছিল বেলুচ, ওরা বাবার সঙ্গে আলাপ টালাপ করে চলে গেল, মারে নাই। সালাউদ্দিন নাকি আরেকটা দল নিয়ে এলো, এরা ছিল পাঞ্জাবি, বলেছে যে না, এটা আমার বাবার অর্ডার, এখানেই সবকিছু হয়েছে, ইন্ডিয়ান আর্মি এসেছিল, অমুক এসেছিল, অতএব ওনাকে মারতে হবে। তখন ওই বাবাকে মন্দির থেকে এনে এখানে গুলি করা হয়, ব্রাশ ফায়ার, ব্রাশ ফায়ার হয়েছিল। তখনও নাকি প্রাণ ছিল ওই সালাউদ্দিন নাকি ওর পিস্তল থেকে ও একটা।
এছাড়াও চট্টগ্রামের উনসত্তর পাড়ায় গণহত্যা সহ বৌদ্ধবিহার লুটের ঘটনার সাথে প্রত্যক্ষভাবে জড়িত থাকার অভিযোগ রয়েছে সালাউদ্দিন কাদের চৌধুরীর বিরুদ্ধে।
যারা মুসলিম লীগের নেতা, পাকিস্তানের বড় নেতা ফজলুল কাদের চৌধুরী সাহেব, নাম শুনেছেন আপনারা? তো উনি থাকাতে রাউজানে যেখানে আমরা বেঁচে যাবো মনে করছিলাম, সেখানে রাউজানে সবচেয়ে বেশি গণহত্যা হয়েছে। এটা দুঃখজনক, যারা খুন করেছে আমাদেরকে তারাই আবার এই মানুষদেরকে এখানে আজকে ইন্টারভিউ নিচ্ছেন, তাদেরকে খবর পেলে আবার অত্যাচার করতে আসবে, তাদের এজেন্ডা এখানে আছে। এই ভয়ে কথা বলতেছে না, কিন্তু তারা এখানে চেয়ারম্যান মেম্বার হয়।
স্বাধীনতার পর দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন তিনি, পরে যোগ দেন বিএনপির রাজনীতিতে। শাহনাজ মুন্নি, এটিএন বাংলা, ঢাকা।